যারা জাহান্নামে যাবে এর মধ্যে আরো একটি গুণ হলো যারা মানুষের সম্পদ আত্মসাৎ করে, যারা জোরপূর্বক মানুষের সম্পদ দখল করে নেয়, তাদের জায়গা হলো জাহান্নাম। আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন তিনি বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। যারা এতিমদের সম্পদ জোরপূর্বক ভক্ষণ করে নেয়, এতিমের সম্পদ জুলুম করে যারা দখল করে নেয়, তারা নিজেদের পেটে সেই সম্পদ ভরে না, বরং তারা তাদের নিজেদের পেটে জাহান্নামের আগুন ভরে ফেলেছে। সুতরাং তারা নিজেদের পেটে দুনিয়াতেই জাহান্নামের আগুন ভরে ফেলেছে, তাহলে আখেরাতের অবস্থা কি হবে? আখেরাতে তো কথাই নেই, বিনা হিসেবে সে জাহান্নামে যাবে। কারণ মানুষের হক, বান্দার হক আল্লাহ কখনো মাফ করবেন না ওই বান্দা যতদিন পর্যন্ত না মাফ না করে। এটা হলো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এ বিষয় মাথায় রাখতে হবে। এই জন্য এতিমদের সম্পদ দখল করা থেকে বিরত থাকতে হবে। কেউ যদি এমন ব্যক্তি থাকেন, নাছর বান্দা থাকেন যে এইভাবে অন্যের হক দখল করে নিয়েছেন, আল্লাহর হস্তে তার হক তাকে দিয়ে দিয়েন, না হয় খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, আপনার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। আখিরাতে চিরদিন আপনি জান্নাতের মুখ দেখতে পাবেন না ওই বান্দা যতদিন না আপনাকে মাফ করে।